নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুক্র গ্রহের যে সঞ্চার ভেরি রিসেন্ট হতে চলেছে, প্রায় পঁচিশ দিনের এই ট্রানজিট, এই সঞ্চার কতটা ফলপ্রসূ হতে পারে, এই ট্রানজিট বা এই সঞ্চার কতটা ফলপ্রদায়ী হতে পারে, এই ট্রানজিট বা এই সঞ্চার আপনার জীবনচক্রের বিভিন্ন শখ, আহ্লাদ, বিভিন্ন বিষয়বস্তুগুলিকে অ্যাচিভ করার জন্য কতটা হেল্পফুল হতে পারে, আজকে সেই বিষয় নিয়ে আমরা চর্চা করব। দেখুন, প্রথমেই আপনাদের বলি, কুম্ভ রাশির ভিনাসের ট্রানজিট ইম্পর্টেন্ট। কেন important? There are two reason for that. প্রথমত ভিনাস আপনার ভাগ্যপতি, আর দ্বিতীয়ত ভিনাস ফিফথ হাউসে অবস্থান করছে। ভাগ্যপতি এবং পঞ্চম দুটো ঘরই কিন্তু গুরুত্বপূর্ণ। পূর্বপুণ্য আমাদের প্রত্যেকের জীবনে দরকার। যে ব্যক্তির পূর্বপুণ্য যত বেশি, তার মন মানসিকতাও যেন তত বেশি ধনাত্মক দিকে ধাবিত হয় এবং সেই মানুষটি জীবনচক্রে কিন্তু আরো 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 বেশি অগ্রগতি করতে পারে। বর্তমান সময়ের কথা যদি বলি, তাহলে লক্ষ্য করা যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুক্রের এহেন একটি ট্রানজিটের প্রয়োজন ছিল। তার অনেকগুলো রিজন হচ্ছে, প্রথমত সন্তান সমস্যা। কুম্ভ রাশির বহু জাতক জাতিকা রয়েছেন, তারা কনস্ট্যান্টলি দীর্ঘদিন ধরে একটা সন্তান রিলেটেড ইস্যুর মধ্যে আছেন, একটা সন্তান রিলেটেড সমস্যার মধ্যে আছেন। অনেক রকমভাবে আপনি ট্রাই করছেন যাতে সন্তান সমস্যা থেকে বেরোনো যেতে পারে, সন্তান রিলেটেড ইস্যুস থেকে বেরোনো যেতে পারে, সন্তান রিলেটেড ইস্যুস থেকে বেরিয়ে একটা ভালো প্রভাব তৈরি করা যেতে পারে। আমি মনে করি যাদের সন্তান রিলেটেড সমস্যাটাই হলো প্রধান সমস্যা, অনেক রকম চেষ্টা বা প্রচেষ্টা থাকা সত্ত্বেও যারা সন্তান রিলেটেড ইস্যুস থেকে বেরোতে পারেননি, এখনো পর্যন্ত সন্তান রিলেটেড ইস্যুস যাদের প্রচুর পরিমাণে রয়েছে, অনেক মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিচ্ছেন, তারপরেও হয়তো আশা অনুরূপ একটি ফলাফল পাচ্ছেন না, যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা জায়গা রয়েছে যে এত চেষ্টা এত প্রচেষ্টার পরও আপনি আপনার সাকসেসটিকে অ্যাচিভ করতে পারছেন না, আপনি আপনার গ্রোথটিকে লক্ষ্য করতে পারছেন না, আপনি আপনার ডেভেলপমেন্টটিকে জীবনচক্রে তৈরি করতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভিটি আসবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্য শুভ, সন্তানের সাথে ইস্যুজ অনেকটা কমে যাবে, সন্তানের সাথে নেগেটিভ ভাইবস থেকে অনেকে বেরিয়ে আসতে পারবেন। সন্তান রিলেটেড ইস্যুস যারা ফেস করছেন যে সন্তানের সাথে বন্ডিং খারাপ, সন্তানের সাথে নানা রকমের নেগেটিভ ভাইবসগুলো চলছে, সন্তানের সাথে সঠিক কোলাবোরেশন রাখতে পারছেন না, সন্তানের সাথে ভালো ভাইবস রাখতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক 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 বেশি প্রোগ্রেস হবে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, সন্তানের সাথে কোলাবোরেশন বাড়বে। আবার যাদের রিলেশনশিপ ইস্যুস, সন্তানের সাথে যেমন বললাম যে bonding issues and so so, অনেকের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে তাদের কোথাও যেন গিয়ে ডিস্টারবেন্স অনেক বেশি রয়েছে তাদের পরিবারের মানুষদের সাথে, পরিবারের মানুষদের সাথে বন্ডিং খারাপ, পরিবারের মানুষদের সাথে সম্পর্ক ভালো নয়, এগুলো দেখবেন অনেকটা এনহান্স করবে। অনেকের ক্ষেত্রে প্রেমজ বিষয় নিয়ে একটা বাধা, কুম্ভের বহু জাতক জাতিকাদের ভেরি রিসেন্ট আমরা দেখেছি যে তাদের প্রেম ভেঙেছে, তাদের সম্পর্ক ভেঙেছে। আগে যেভাবে তারা সম্পর্কে এগোচ্ছিলেন, আগে যেভাবে তাদের সম্পর্ক রিলেটেড একটা এনহান্সমেন্ট তারা তৈরি করতে পারছিলেন, আজকে গিয়ে সেই এনহান্সমেন্ট তাদের নেই। আজকে গিয়ে সেই পজিটিভ ভাইবসটা তাদের মধ্যে দেখতে পাচ্ছি না। যে সমস্ত জাতক বা জাতিকাদের এরকম একটা পজিটিভ ভাইবসের অভাব, এরকম একটা পজিটিভ ভাইবসের এগোনোর ক্ষেত্রে তাদের বিভিন্ন রকম নেগেটিভিটির জায়গাটা বারবার বারবার আসছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটি ধীরে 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 বাড়বে। প্রেমজ ক্ষেত্রে ডেভেলপমেন্ট আছে, তবে এক্সট্রা ম্যারাইটাল থেকে সাবধানে থাকতে হবে। অনেক জাতক জাতিকা যারা বিলং করেন কুম্ভ থেকে কোনো না কোনোভাবে একটা এক্সট্রা সম্পর্কে যুক্ত। যে সমস্ত জাতক বা জাতিকারা এক্সট্রা সম্পর্কে আবদ্ধ, যে সমস্ত জাতক বা জাতিকারা একটা এক্সট্রা রিলেশনশিপের মধ্যে আছেন, সেই রিলেশনশিপ থেকে কোনোভাবেই পজিটিভ একটা ভাইবস তৈরি করতে পারছেন না, তাদের ডেভেলপমেন্ট হবেই। রিলেশনশিপ রিলেটেড ম্যাটারে আপনারা প্রোগ্রেস করতে পারবেন বলে আমি আশা রাখছি।
রিলেশনশিপ রিলেটেড ম্যাটারে আপনারা অগ্রগতি করতে পারবেন বলে আমি আশা রাখছি। প্রেম ভেঙেছে, অনেক ক্ষেত্রে জোড়া লাগতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যাবে যাদের অলরেডি সম্পর্ক ভেঙে গেছে, কানেকশন নেই, নো কমিউনিকেশন স্টেজে আছেন, অনেক রকমভাবেই ট্রাই করছেন যাতে পুনরায় একটা বন্ডিং বা কানেকশন সেট আপ করা যায়, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেস হবে। আমি মনে করি পুনরায় একটা বন্ডিং, পুনরায় একটা সেট আপ আপনারা করতে পারবেন, পুনরায় একটা বন্ডিং, পুনরায় একটা পজিটিভ ভাইবস আপনারা তৈরি করতে পারবেন এবং এটি কিন্তু কার্যত সম্ভব। এটি কিন্তু কার্যত ডেভেলপমেন্টকে নির্দেশ করে, এটি কিন্তু কার্যত সাকসেসকে রিপ্রেজেন্ট করে, এটি কিন্তু কার্যত আপনার অ্যাচিভমেন্টকে রিপ্রেজেন্ট করে, এটি কিন্তু কার্যত আপনার নেগেটিভ ভাইবস থেকে বের করে নিয়ে আসবে। যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, অসম্ভব ভালো সময়। This is the perfect line, this is the perfect time to enhance your relationship, this is the perfect time to develop your relationship, this is the perfect time to enhance your creativity, this is the perfect time to learning something new. নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু জানার জন্য এর থেকে কিন্তু বেটার ফলাফল হতে পারে না, এর থেকে কিন্তু বেটার সময় হতে পারে না। আমি মনে করি এর থেকে কিন্তু ভালো কিছু হতে পারে না। সো আপনি চেষ্টা করুন আপনাকে এনহান্স করার, আপনি চেষ্টা করুন আপনার এডুকেশনকে এনহান্স করার, আপনি চেষ্টা করুন আপনার ক্রিয়েটিভিটিকে এনহান্স করার, আপনি চেষ্টা করুন আপনার লার্নিংটাকে এনহান্স করার। আর আমি বিশ্বাস করি আপনার লার্নিং আরও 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 বেশি বাড়বে, আপনি নতুন কিছু শিখতে পারবেন, আপনার ক্রিয়েটিভিটি, আপনার সৃজনশীলতা দিয়ে আরও অগ্রগতির ধারাবাহিকতা তৈরি করতে পারবেন এবং এটি হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। যে সমস্ত জাতক জাতিকারা বারবার বারংবার ভোগান্তির মধ্যে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা বারবার বারংবার স্ট্রেসের মধ্যে আছেন, স্ট্রেস থেকে বেরোতে পারছেন না, একটা জায়গায় টাকা দিয়েছেন পড়াশোনা করবেন করতে পারছেন না, এক জায়গায় কিছু শেখার মানসিকতা তৈরি করেছেন শিখতে চাইছেন কিন্তু শিখতে পারছেন না, কোথাও যেন গিয়ে দেখছেন চারদিকে অন্ধকার, জ্ঞানই আসছে না, সঠিকভাবে যে মনোনিবেশ করে পড়াশোনা করব সেটা করতে পারছেন না, সঠিকভাবে যে লার্নিং করব সেটা করতে পারছেন না, এমন একটা নেগেটিভ ভাইবসের মধ্যে আছেন যেন হাজারো ডিস্টারবেন্স কনস্ট্যান্টলি আসছে। যাদের এই হাজারো ডিস্টারবেন্স আসছে, হাজারো মানসিক চাপ যাদের জীবনচক্রে আসছে, নানা রকমভাবে ট্রাই করেও আপনি আপনার সেই চাপ, আপনি আপনার সেই তাপ, আপনি আপনার সেই অবস্টাকল কোনোটা থেকেই বেরোতে পারছেন না। আমি বলছি দায়িত্ব নিয়ে, আপনাদের চাপ, তাপ, অবস্টাকল থেকেও আপনি বেরোতে পারবেন, আপনাদের চাপ, তাপ, নেগেটিভ ভাইবস থেকেও আপনি বেরোতে পারবেন এবং দিন শেষে একটা ভালো সময়, দিন শেষে একটি ভালো প্রভাব সেটি কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এতটুকু বার্তা আমি আপনাদের দিচ্ছি। আবার দেখুন, কুম্ভ রাশি জাতক জাতিকাদের শুক্রের প্রভাবে কিছু ভালো বন্ধু তৈরি হবে, কিছু খারাপ বন্ধু জীবন থেকে হারিয়ে যাবে, কিছু ভালো বন্ধু ধীরে ধীরে আসবে। আমি জানি আপনার সাড়ে সাতি চলছে, আমি জানি রাশিতে রাহু আছে, তারপরেও আমি বলছি মানসিক কিছুটা স্বস্তি পাবেন। যে মানসিক স্বস্তির বড় অভাব আপনার জীবনে, যে মানসিক শান্তির বড় অভাব আপনার জীবনে, সেই জায়গা থেকে মানসিক শান্তি পেতে চলেছেন, সেই জায়গা থেকে মেন্টালি স্টেবল হতে চলেছেন, সেই জায়গা থেকে একটা বেটারমেন্ট আসতে চলেছে। এবং দিন শেষে আপনার ক্রিয়েটিভিটি, আপনার লার্নিং, আপনার এনহান্সমেন্ট দেখবেন কোন জায়গায় পৌঁছায়। শুধু নিজের অ্যাক্টিভিটিটাকে সঠিক রাখতে হবে, নিজের লার্নিংটাকে সঠিক রাখতে হবে, the process of enhancement in your life সেটাকে ঠিক রাখতে হবে। আপনার লার্নিং যদি ঠিক থাকে, আপনার অ্যাক্টিভিটি যদি ঠিক থাকে, আপনার লার্নিং প্রসেস যদি ঠিক থাকে, অ্যান্ড তার সাথে নিজেকে নিজের পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য যদি আপনি রেগুলার বেসিসে একটা সময় দিতে থাকেন, সেটা ভালো হবে। তবে কুম্ভের নতুন কিছু রিলেশনশিপের হাতছানি আসতে পারে, এটাকে বুঝে নিতে হবে। কিছু ভালো গুরু লাভের সম্ভাবনা আছে। তো এই সময় লাইট নিয়ে বেরিয়ে পড়বেন গুরু খুঁজতে, একদমই নয়। প্রতীক্ষা করুন, ভালো গুরু পাবেন। সদ্গুরু লাভের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, সদ্গুরু অ্যাচিভের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, সদ্গুরু রিলেটেড কিছু ডেভেলপমেন্ট, প্রোগ্রেস, উন্নতি এগুলো আসবে। মানসিক স্ট্রেস খুব বেশি নিতে হবে না, খুব অশান্তির মধ্যে থাকার কোনো দরকার নেই, টাইমটা খারাপ যাবে না। শুক্রের ট্রানজিট বহু প্রতীক্ষিত ট্রানজিট, আমি বলি বহু প্রতীক্ষিত ট্রানজিট। এই ট্রানজিট আপনাকে ঠকাবে না, এই ট্রানজিট আপনাকে ভরিয়ে দেবে, আমি মনে করি দুহাত ভরিয়ে দেবে। আর আমাদের সেই বেটারমেন্টটাকে নিতে হবে, অ্যাচিভ করতে হবে, সেই পজিটিভ ভাইবসটাকে লাইফের সাথে অ্যাটাচড করতে হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।